জিও রে বাহুবলী ডিং টিরিং টিং টিং।
এ ভাই, দেখ না মারা, কি বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি করছে মারা।
জিও। কে লাউড়া গালাগালি করছে দেখ দেখি।
দেখ তো ওরা।
এ খানকির ছেলে গুদমানি বেটা বিজির বল গুদের চাল, তোমার মাকে যদি একশো আট বার তোমার মাকে দেবো তিন নম্বর বলে খানকির ছেলে পেট্রোল ঢেলে গুদমানির বেটা আমার রেন্ডির ছেলে বিজির বল গুদের চাল ডাইনোসর খানকির ছেলে আমার তোমার মায়ের গুদে না লাবড়া হাত ঢুকিয়ে নাড়া দিয়ে খানকির ছেলে তোমাকে লাবড়া বের করবো। খানকির ছেলে প্যান্টি চোর মাল। লাবড়া কি লাবড়া দেখলি ভাই সিস্টেম হয়ে গেল। গালাগালির মাস্টারের কাছে কেউ পারে রে মারা লাবড়া জানে মারা কে লাবড়া আমি খানকির ছেলে কে কি হলো কথা বল গুদমানি বেটা কথা
এ খান কি ছেলে, আমি তোর বাবা রে।
কি ভাই তোর মা কি তুই খানকির ছেলে আমার বাবার কল কেন এসে ধরেলি? খানকির ছেলে লাউড়া আমার বাবার সাথে এ কে তোর তুই বন্ধু না শত্রু রে গুদমানি বেটা আমার।
আমি কি করে বুঝবো গুড মর্নিং বেটা আমি?
তার খানকির ছেলেরা আমার বালের বন্ধু গুদমানি বেটা মারবে লাউড়া বাবা মারে গিয়ে খানকির ছেলে আমার লাউড়া।